ঈমান শব্দের আবিধানিক অর্থ স্বীকার করা, স্বীকৃতি দেওয়া, অন্তরে দৃঢ় বিশ্বাস ধারণ করা। ইসলাম ধর্মে ঈমানের অর্থ অত্যন্ত ব্যাপক। এক, এক উপাস্য হিসাবে আল্লাহকে বিশ্বাস করা। দুই, আল্লাহর ফেরেশতাদের প্রতি বিশ্বাস করা। তিন, সমস্ত আসমানি কিতাব সমূহের উপর বিশ্বাস করা। চার, সকল নবী ও রসুলগণের প্রতি বিশ্বাস স্থাপন করা। পাঁচ, তাকদীর বা ভাগ্যের ভালো মন্দের উপর আল্লাহর ক্ষমতা রয়েছে বলে বিশ্বাস করা। ছয়, আখেরাত বা পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করা। সাত, মৃত্যুর পর পুনর্জীবিত হওয়ার প্রতি বিশ্বাস স্থাপন করা। ঈমান আল্লাহ ও বান্দার মধ্যে সেতুবন্ধন। ঈমান হ্রাস পেলে আল্লাহর সঙ্গে সম্পর্ক হ্রাস পায়, আর ঈমান বৃদ্ধি পেলে আল্লাহর সঙ্গে সম্পর্ক বৃদ্ধি পায়। মহান আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান আনয়ন করে তাদের অন্তর আল্লাহর জিকির দ্বারা প্রশান্তি লাভ করে। জেনে রেখো, আল্লাহর জিকির দ্বারাই অন্তরসমূহ শান্তি পায়। সূরা রাদ আঠাশ নম্বর আয়াত। মহান আল্লাহ তাআলা বলেন, বিশ্বাসীদের জন্য পৃথিবীতে নিদর্শনাবলী রয়েছে এবং তোমাদের নিজেদের মধ্যেও তোমরা কি অনুধাবন করবে না? সূরা জারিয়াত বিশ নম্বর আয়াত। মহান আল্লাহ তাআলা বলেন, যখন তোমাদের সামনে কোরআনের আয়াত তেলাওয়াত করা হয় তখন তাদের ঈমান বৃদ্ধি পায়। সূরা আনফাল আয়াত দুই। মহান আল্লাহ বলেছেন, লোকেরা যেভাবে ঈমান এনেছে তোমরাও সেভাবে ঈমান আনো। সূরা বাকারা তেরো নম্বর আয়াত। এই আয়াতের ব্যাখ্যায় হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা যেভাবে ঈমান এনেছে তোমরাও সেভাবে ঈমান আনো। তাফসিরে তাবারি। মানুষের সঙ্গে সুসম্পর্ক তৈরি, সম্পর্ক রক্ষা কিংবা ছিন্ন কেবল আল্লাহর সন্তুষ্টিকে সামনে রেখে করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে আল্লাহর জন্য ভালোবাসে, আল্লাহর জন্য ঘৃণা করে, আল্লাহর জন্য প্রদান করে এবং আল্লাহর জন্য প্রদান থেকে বিরত থাকে, সে ঈমান পরিপূর্ণ করেছে। আবু দাউদ শরীফ চার হাজার ছয়শো একাশি নম্বর হাদিস।
গুনাহের কাজ করলে অন্তরে এবং ঈমানের উপর বিরাট প্রভাব পড়ে। এই জন্যই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ব্যভিচারী ঈমান থাকা অবস্থায় ব্যভিচারে লিপ্ত হতে পারে না। পরিশেষে মহান আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আপনি ঈমানকে আমাদের নিকট প্রিয় করে দিন এবং ঈমানকে আমাদের অন্তরে সুশোভিত করে দিন। কুফর, পাপাচার ও আপনার অবাধ্যতাকে আমাদের নিকট অপছন্দনীয় করে দিন এবং আমাদেরকে সুপথ প্রাপ্তদের অন্তর্ভুক্ত করে নিন। আমিন।